আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল এসএসসি পরীক্ষার্থীরা? আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা অবগত আছেন আজকে আপনাদের এসএসসি ফল প্রকাশ করা হয়েছে। আপনি চাচ্ছেন আপনার হাতে থাকা স্মার্টফোন, ল্যাপটপ অথবা কম্পিউটার ব্যবহার করে আপনি আপনার ফলাফলটি দেখবেন, কিন্তু কিভাবে কোন প্রসেসে দেখতে হয় সেই প্রসেসটা আপনার জানা নেই। ওয়েল, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সেই প্রসেসটা সম্পর্কে জানতে পারবেন। তবে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি এবং জানা যাক কোন প্রসেসে আপনি আপনার ফলাফলটি দেখতে পারবেন। তবে তার আগে এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে প্রেস করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. তো শুরুতে আপনাদের একটি ওয়েবসাইট ভিজিট করতে হবে, তার জন্য গুগলে চলে যাবেন। আমি গুগলে চলে আসলাম। এই গুগলে আসার জন্য আপনি আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করলাম। এবার সার্চ বারে চলে যেতে হবে। সার্চ বারে যাওয়ার পরে সার্চ করবেন www.educationboardresult.gov.bd লিখে। এটা লিখে সার্চ করার পরে আপনারা একটি ওয়েবসাইট পাবেন। শুরুতে যে ওয়েবসাইটটি পাবেন সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করতে হবে। তারপরে আপনাদেরকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি আপনি সঠিকভাবে ফিল আপ করতে পারলেই আপনি আপনার ফলাফলটি দেখতে পারবেন। তো ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ফর্মটা আমাকে দেওয়া হয়েছে, এই ফর্মটা আমাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো ফর্মটা হয়তো আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে, যার কারণে আমি ফর্মটাকে একটু জুম করে নিচ্ছি। জুম করলে আপনাদের দেখতে সুবিধা হবে এবং ফর্মটি কীভাবে ফিল আপ করছি সেটা ফলো করুন। তো জুম করে নিলাম। এবার দেখুন শুরুতে আছে এক্সামিনেশন। এই এক্সামিনেশনের জায়গায় হচ্ছে আপনাদের এসএসসি দাখিল, এটা সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে প্রসেসটা দেখা দিচ্ছি। শুরুতে আপনারা এক্সামিনেশন দেখতে পাচ্ছেন, পাশে সিলেক্ট করার অপশন দেখতে পাবেন। সেই সিলেক্ট অপশনে ক্লিক করলে আপনাকে অপশন দেওয়া হবে আপনি কোন অপশনটা সিলেক্ট করতে চাচ্ছেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এই যে দেখুন এসএসসি দাখিল লেখা রয়েছে 3 নম্বরে। তো আমরা এসএসসি দাখিলটা সিলেক্ট করব, ঠিক আছে? আপনারা এসএসসি দাখিল এটা সিলেক্ট করবেন। তারপরে দেখুন ইয়ার রয়েছে, আপনারা কোন সালে পরীক্ষা দিয়েছেন। আমরা ইয়ার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে 2024 সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা 2024 সালে পরীক্ষা দিয়েছি। তো 2024 এটা সিলেক্ট করে দিব। তো এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর বোর্ড, আপনারা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সিলেক্ট ওয়ানের উপরে আমরা ক্লিক করব। এবার আমরা ঢাকাটা সিলেক্ট করে দেবো, আপনারা আপনাদের বোর্ডটা সিলেক্ট করে দেবেন যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন। তো আমি ঢাকাটা সিলেক্ট করে দিলাম। এবার দেখুন রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা আপনাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিকভাবে এখানে বসাবেন। তারপরে নিচে দেখুন একটা সাম দেওয়া আছে, অর্থাৎ একটা যোগ দেওয়া আছে, সেই যোগটা করতে হবে। 7 এবং 3 কত হয় 10, পাশে আমরা 10 লিখে দেবো, আর উপরে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর, এই দুইটা কিন্তু আমাদের অবশ্যই লিখতে হবে। লেখার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনারা আপনাদের ফলাফল পেয়ে যাবেন। দেখুন ফলাফল এভাবে চলে আসবে, আপনারা দেখতে পারবেন যে কত পয়েন্ট পেয়েছেন, কোনটা থেকে কি পেয়েছেন, সেটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো এই প্রসেসটা ফলো করলে আপনারা খুব সহজেই দেখতে পারবেন আপনাদের ফলাফল। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবার জন্য শুভকামনা রইল। আশা করছি যে আপনারা খুব শীঘ্রই আপনাদের ফলাফল হাতে পাবেন। তো কার ফলাফল কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।